সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এইগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, আপনারা যারা দীর্ঘদিন ধরে হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতে পাচ্ছেন কত সুন্দর। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা রয়েছে। বিয়স, আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছকে কী খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে, আপনি খাওয়াতে পারবেন যে কোনো কোম্পানির ফিড খাবার এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন এই তেলাপিয়া মাছটা আপনি। বিয়স, এই তেলাপিয়া মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পারছেন কত সুন্দর তেলাপিয়া মাছের পোনা। বিয়স, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।